Lok Sabha নির্বাচনের সময় স্ফীত দর নিয়ে কটাক্ষের মুখে পড়তে হয়েছিল বলিউড অভিনেত্রী deepika পাডুকোনকে। সহ্য করতে না পেরে স্ত্রীকে সমর্থন করে রণবীর সিং মুখ খুলেছিলেন সামাজিক মাধ্যমে। তবে চুপ ছিলেন deepika। অবশেষে বুধবার সন্ধ্যায় জবাব দিলেন তিনি। নিজের স্ফীত দরের ছবি প্রকাশ্যে আনলেন। নিমিষে ভাইরাল সেই ছবি। নায়িকার অনুরাগীদের উল্লাস দেখে কে? ছবি দেখে ভালোবাসা এবং শুভেচ্ছায় ভরে দিয়েছিলেন তারা। মন্তব্যের ঘরে তাদের দাবি, নিন্দুকের মুখে নাকি এভাবে ঝামা ঘষেছিলেন তিনি। 20 মের ঘটনা। deepika ওই দিন রণবীরের সঙ্গে মুম্বাই লোকসভা নির্বাচনের পঞ্চম পর্বে ভোট দিতে গিয়েছিলেন। সেই সময় ছবিতে তার স্ফীত দর দেখে একদল নেটাগরিক deepikaর উদ্দেশ্যে বিরূপ মন্তব্য করেছেন। সেই সময় স্বামী রণবীর তার সমর্থনে এগিয়ে এসেছিলেন। সামাজিক মাধ্যমে deepikaর একটা ছবি ভাগ করে লিখেছিলেন, বুরি নজর ওয়ালে তেরি মুহ কালা, পাশে মজার ইমোজি। সেদিন একটা কথাও বলেননি অভিনেত্রী। নায়িকার নীরবতা সেদিন ভুল ব্যাখ্যা দিয়েছিল। বুধবার বোঝা গেল সঠিক সময়ের অপেক্ষায় ছিলেন deepika। এদিন কালো পোশাকে সেজেছিলেন deepika। তারপরে যত্ন সহকারে স্ফীতোদর সামলাতে সামলাতে পোজ দিয়েছেন। সে ছবি ভাগ করে নিয়ে লিখেছেন, অনেক হয়েছে, এবার আমি সত্যিই ক্ষুধার্ত। deepikaর সাদা কালো ছবিতে মাতৃত্বকালীন সৌন্দর্য যেন উপচে পড়ছে। মাত্র এক ঘন্টায় ছবিটি দেখে ফেলেছেন কম বেশি 2 লক্ষ নেটাগরিক। তালিকায় বলিউডের মাসাবা গুপ্ত, রকুলপ্রীত সিংহ থেকে বাংলার সৌমিতৃষা কুণ্ডু, অলিভিয়া সরকার, সুদীপ্তা চক্রবর্তীও রয়েছেন। News desk, channel 16।